Hello everyone, good morning, শুভ সকাল, হ্যাপি সানডে। আজ হচ্ছে সানডে, ঘড়ির কাঁটায় এখন বাজে 7:30। এখন থেকেই আপনাদেরকে সঙ্গে করে নিয়ে আমি মাম্পি আজ নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে। তো আজ আমার এই গাছগুলোর সাথে দিনটা স্টার্ট করলাম। আর এখানেও দুটো নীলকণ্ঠ ফুলের গাছ ছিল বা অপরাজিতা ফুলের, তার মধ্যে একটা দেখছি মারা গেছে, আর এটার মধ্যে দুটো ছিল, বেশ তরতর করে বেড়ে উঠেছে।
গুড মর্নিং।
তো একটা গাছ মরে গেছে দেখে মনটা একটু খারাপ হয়ে গেছে।
সকালে গুড মর্নিং করতে হয় তো।
আর চলুন আজকের দিনটা আপনাদের সাথে একটু অন্যরকমভাবে শেয়ার করি। তো আজ হচ্ছে মতির সাথে, মতির আজকে মুডটা এত ভালো ছিল, ওর সাথে আজকে এত খেলা করছিলাম, তো তারই একটুখানি মানে একটা ছোট্ট ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। ওর সাথে খেলা করতে আমার খুবই ভালো লাগে। আসলে ও কারুর সাথে কমফোর্টেবল নয়, বাবানের সাথে তো বিশেষ করে একদমই কমফোর্টেবল নয়। বাবান যেহেতু ওর সাথে একটু লাগে বা ওকে একটু ভয় ঠয় দেখায়, ওই জন্য বাবানের সাথে তো একদমই কমফোর্টেবল নয়। আর প্রভুর সাথেও খুব একটা নয়, ও একদম যেটা হয় আমার সাথে ওর সবসময় একটা আলাদাই মানে মানে কি বলতে পারেন যে ওর সাথে আমার একটা আলাদাই সম্পর্ক। মানে ও আমার কথাটা এত বোঝে, সারাদিন যেহেতু আমি বাড়িতে থাকি আর আমার সাথে যেহেতু ও সারাদিন সব কিছু শেয়ার করে, তো ওই জন্য ও আমাকে কিন্তু প্রচণ্ড পরিমাণে বোঝে। এখন যে ওকে আমি চুমু দিতে যাচ্ছি, দেখুন ও কীরকম করছে। আর ওর সবথেকে ফেভারিট খেলা হচ্ছে চেন নিয়ে খেলা। গলায় আপনি চেন পরে থাকলেও সেই চেনটা নিয়ে খেলা করবে। তো সেই জন্য আমার যে পুরোনো চেনগুলো রয়েছে সেইগুলো তার মধ্যে থেকে একটা চেনও বেছে নিয়েছে, তো সেইটা নিয়ে খেলা করতেও প্রচণ্ড ভালোবাসে। তো আমারও বেশ ভালো লাগে সকালবেলা, আজকে সানডে বলেই একটুখানি ধীরে স্থিরে কাজবাজ করছি। তো এখনও কিন্তু দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখনও পর্যন্ত বাসি জামা কাপড়ও চেঞ্জ করিনি। উঠে জানালাটা খুলেছে। আজকে বাইরের ওয়েদারটা সবথেকে বড় কথা, সকাল সকাল জানালা খোলার একটাই কারণ, আজকে বাইরের ওয়েদারটা জাস্ট অসাম। কারণ খুবই সুন্দর, সকাল থেকে বৃষ্টি হবে বৃষ্টি হবে একটা ওয়েদার রয়েছে, একটা ঝোড়ো মিষ্টি হাওয়া বইছে, আর খুব সুন্দর একটা মেঘলা ওয়েদার, দারুণ লাগে। সানডেতে কিন্তু এরকম একটা ওয়েদার পেলে জাস্ট জমে যায়। তার সাথে যদি রান্নায় থাকে ভালো মন্দ কিছু।
আজকে আমিও কিছু রান্নাবান্না করবো না ভেবেছিলাম, গতকালকের কিছু তরকারিপত্র রয়েছে, কিন্তু না, সানডে বলে কথা, সানডেতে একটু কিছু ভালো মন্দ স্পেশাল রান্না করবো না, নিজের জন্য না করি অন্তত ছেলের জন্য তো করা উচিত, তাই না বলুন? ছোটোবেলায় আমরা যেরকম যে সানডে মানে একটু মাংস হবে, সেটা চিকেনই হোক বা মাটনই হোক, তো সেই হলো ব্যাপার। তো বাবানের জন্য আজকে একটু চিকেন নিয়ে এসেছি গতকালকে বাজারে গিয়ে। তো আজকে বাবানকে একটু রান্না করে দেবো চিকেন আর ভাত আর স্যালাড, এই হচ্ছে সিম্পল মেনু। কারণ গতকালকে একটু আর মাছ রান্না করেছিলাম। তো গতকালকের ভিডিওটা আমি আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তো ওই জন্যই আজকে ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর ওয়েদারটা দেখতে পাচ্ছেন, জামা কাপড়গুলো কেচে দিয়েছি। তো একবার অলরেডি মেলা হয়ে গেছিলো, তারপরে বৃষ্টি পড়ছিলো বলে আবার তুলে নিয়ে গেছি, আবার এই মেলে দিয়ে যাচ্ছি, মনে হয় আবার পরে বৃষ্টি হবে, কারণ অনেক কিছুই আজকে কাঁচা ধোয়া করা হয়েছে। তো এগুলো তো ঘরে মেলা সম্ভব নয়, রাতের দিকে হয়তো ঘরে মেলতে হতেও পারে, কারণ আমারই মিনিমাম এখানে 3টে নাইটি রয়েছে, তো এগুলো তো শুকাতে হবে, বুঝতেই পারছেন। তো যাই হোক, ওয়েদারটা কিন্তু ভালো ছিল। তো এখন নিয়ে নিয়েছি সকালের ব্রেকফাস্ট। আর আজকে সকালে লাল চাটা স্কিপ করে গেছি, কারণ প্রভুর সাথে বসে আজকে আমার চা খাওয়া হয়নি, কারণ প্রভু অলরেডি আজকে অফিসে চলে গেছে। তো সেই জন্য আজকে আমি মানে লাল চাটা যেহেতু স্কিপ করলাম, তাই জন্য একেবারে দুধ চা দিয়ে দিনটা স্টার্ট করেছে, তার সাথে দুটো পাউরুটি। আর এখানে চিকেন রান্না করবো বলে সব কিছু রেডি করে নিয়েছি, জাস্ট চিকেনটা রান্না করব। তেলটা গরম হওয়ার জন্য রেখে দিলাম, আর ঘরে গিয়ে একটুখানি চা আর রুটিটা খাবো। আর এখানে মশলাটা পেস্ট করে নেবো। এখানে আদা, রসুন আর শুকনো লঙ্কা দিয়ে দেবো, একটু জল দিয়ে ভিজিয়ে নিয়ে তারপর এটা বাটবো। আপনারাও কিন্তু শুকনো লঙ্কা বেটে রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগে, আর তরকারির কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। তো বাবানকে দুদিন এরকম করে রান্না করে খাইয়েছি, তারপর থেকেই ওর একটুখানি ভালোই লেগেছে। তো এখন যখনই রান্না করি তখনই একটু শুকনো লঙ্কা, মানে মাংস, বিশেষ করে মাংস, তখনই একটুখানি শুকনো লঙ্কা জলে ভিজিয়ে নিয়ে তারপর মশলার সাথে পেস্ট করে দিই। আর পেঁয়াজটা তো কুচিয়েই রান্না করব, তো পেঁয়াজটা অলরেডি কুচিয়ে রেখেছি, আলুটা জাস্ট ভাজবো, ভেজে পেঁয়াজটা কুচিয়ে দিয়ে দেবো, দিয়ে রান্না করবো। আর তার ফাঁকে গিয়ে আমি একটুখানি সকালের টিফিনটাও করে নেবো। তো চলুন চিকেনটা কতদূর কী রান্না হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে চিকেনটা অলমোস্ট কষানো কমপ্লিট হয়ে গেছে, দেখেছেন কালারটা কত সুন্দর এসেছে। আমি কিন্তু কাশ্মীরি লঙ্কা আজকে ব্যবহার করিনি। যখনই শুকনো লঙ্কা আপনি এরকম করে পেস্ট করে ব্যবহার করবেন, দেখবেন কালারটা, আর তেলের মধ্যে একটু চিনি ফেলে দিলে কালারটা কিন্তু দারুণ আসে। তো যাই হোক, এখানে রান্নাটা কিন্তু আমার অলমোস্ট হয়ে এসেছে, তরকারিটা ফুটতে দেবো। আর আজ আপনাদের সাথে শেয়ার করব যে আমি প্রত্যেক মাসে মুদিখানার দোকানের সাথে কীভাবে স্টোর করি।
তো আমি সব কিছু বেশি বেশি করেই প্রত্যেক মাসে তুলি। তো তার একটাই কারণ থাকে যে কোনো মাসে হয়তো হতে পারে মানুষের সুবিধা অসুবিধা তো থাকতেই পারে। আর আমাদের মতন নিম্নবিত্ত মানুষদের ঘরেতে কী হয়, আজ পয়সা আছে কাল নেই, তাই না বলুন? তো যখন হাতে একটু মনে হয় বেশি টাকা আছে তখন আমি কী করি যে দুটোর জায়গায় তিনটে তেলের প্যাকেট তুলে নিই, বা দুটোর জায়গায় সব কিছু তিনটে, এরকম একটু বেশি বেশি করে করে রাখি। তাহলে কী হয়, পরের মাসে যদি একটু মন চায় অল্প কিছু বাজার করার, তখন আমি অল্প কিছু বাজার করতে পারি। তো যাই হোক, এরকমভাবেই ব্যালেন্স করে সবসময়ের জন্য চলি, মানে এক মাস একটু বেশি এক মাস একটু কম। তো আপনারাও কিন্তু এরকম করে মুদিখানার দোকান সদাই করতে পারেন যে এক মাস একটু বেশি টাকা মানে দোকান সদাই করলেন, পরের মাসটা দেখবেন আপনার অনেকটা রিলিফ মনে হবে। তো যাই হোক, মুদিখানার দোকান সদাইয়ের মধ্যে অনেক কিছুই ঢালা হয়ে গেছে, আর কিছুটা জিনিস রয়েছে, মানে যেগুলো খুবই এমার্জেন্সি ছিল সেগুলো আমি ঢেলে গুছিয়ে নিয়েছি, আর যেগুলো একটু মানে কম এমার্জেন্সি জিনিস যেগুলো ছিল অল্প অল্প, তো সেগুলো আমি পরে নিয়ে বসেছি। যেমন এখন ঢাললাম আমি মুগ ডাল, আর এখানে ঢালছি আমি অ্যারারুট, আর এনেছি কালো জিরে, শুকনো লঙ্কা, যা যা লাগে প্রত্যেক দিনের মানুষের দৈনন্দিন জীবনে সংসার চালাতে গেলে আর রান্না করতে গেলে। আর তাছাড়া এক্সট্রা যেগুলো লাগে মানে টুকটাক, যেরকম অ্যারারুট এনেছি, chilli sauce, soya sauce, vinegar, মাখন, ঘি, এগুলো তো লাগেই জানেনই। আর মুদিখানা দোকান সদাই তো আমার মানে মাসের প্রথমেই করা হয়, আবার সেই মাস শেষ হবে তারপরে আবার গিয়ে মুদিখানা দোকান সদাই করতে পারবো। তার মধ্যে যদি কোনো জিনিস শেষ হয়ে যায় তো শেষ হয়ে যাবে, সেটাকে স্কিপ করেই আমাকে রান্না করতে হবে। সেই জন্যই আমি বললাম আপনাদেরকে এই কথাটা, যে আপনাদের হাতে যখন মনে হবে একটু বেশি পয়সা রয়েছে তখন একটু বেশি করে দোকান সদাই করে রেখে দিতে পারেন, তাহলে ওই মাঝখানে যে শেষ হয়ে যাবে ব্যাপারটা না হয় না। তো আমিও কিন্তু এইভাবেই দোকান সদাই করে থাকি। তো আপনাদের সাথে একদিন ইচ্ছা আছে আমি আমার রান্নাঘর কীভাবে অর্গানাইজ করে রেখেছি সেটা আপনাদের সাথে একদিন শেয়ার করব। সত্যি কথা বলতে গেলে ছেলে, স্বামী এদের সঙ্গে সবসময় তাল মিলিয়ে চলতে চলতে আমি নিজে না ব্যালেন্স করতে করতেই হাঁপিয়ে উঠি, তাই আপনাদের সাথে সেরমভাবে ভিডিও করা হয়ে ওঠে না। তো এই যে এর মধ্যে দেখছেন ছোটো ছোটো কৌটো, যেরকম সব ফোড়নের জিনিসপত্রগুলো আমি একটা ছোট্ট ঝুড়ির মধ্যে করে রেখেছি। তাহলে কী হয়, আমি জানি আমার ফোড়নের জিনিসটা কোথায় আছে, আর আমি চট করে ওই ঝুড়িটা বার করলে যত রকমের ফোড়ন আছে সব আমি ওটা থেকেই পেয়ে যাই। তো ওদিকে মুদিখানা দোকান সদাইগুলো ঢেলে গুছিয়ে নিয়েছি, এবারে রান্নাঘরটা মুছে নেবো। ঝাড় দিয়ে নিয়েছিলাম, আর এখন রান্নাঘরটা মুছবো। আজ যেহেতু সানডে, আমি একটু দেরি করেই কাজ বাজ করেছি, বললাম আমি দেরি করে ঘুম থেকে উঠেছি, কিন্তু বলতে নেই আজ কিন্তু আমার অনেক তাড়াতাড়ি কাজ বাজ হয়ে গেছে। দুটোর মধ্যে আশা করছি কাজ বাজগুলো কমপ্লিট করে নিতে পারবো।
এখন এই যে ঘরটা মুছে নিচ্ছি, ঘরটা মুছে বাবানকে স্নান করাবো, আমি স্নান করব, আর তার সাথে বাবানকে খেতে দেবো, আমি খাবো। এই হচ্ছে আজকের কাজবাজের মধ্যে। আর তার মাঝখানে আছে ঠাকুরের পুজো দেবো। আসলে কী বলুন তো, আজকের বাইরের ওয়েদারটা এত সুন্দর ছিল, কাজ করার এনার্জিটা ভেতর থেকে এত সুন্দরভাবে আসছিল যে কাজ করতে বেশ ভালোই লাগছে। সব কাজবাজ কিন্তু শেষ, এখন খাওয়া দাওয়া করার পালা। আর আজকে একটু অন্যরকমভাবে স্যালাড বানিয়েছি। তো এখানে শসা, টমেটো, পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা ঝিরিঝিরি করে দিয়েছি, গন্ধরাজ লেবুর রস আর সামান্য বিট নুন দিয়ে একটা স্যালাড বানিয়েছি। আর সত্যি কথা বলতে গেলে মানে অন্যান্য স্যালাডের থেকে এইরকম স্যালাড বানিয়ে যদি আপনারা একদিন খেয়ে মানে খান, অবশ্যই আমি বলছি গ্যারেন্টি দিয়ে পরের দিনে আপনি এরকমই স্যালাড বানিয়ে খাবেন। তো চলুন বিকালে আসছি আবার আড্ডা দিতে। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। ঘড়ির কাঁটায় এখন বাজে 8টা। আজ সানডে মানেই জানে সানডের দিনটা একটু স্পেশাল করার চেষ্টা করি সবসময়। আসলে ছেলেটাও সবসময় ঘরে থাকে, আমিও তো সবসময় ঘরেই থাকি। তো সানডেটাকে একটুখানি চেষ্টা করি তিনজনে মিলে ফ্যামিলি টাইম একটু স্পেন্ড করার। তো আগের সানডেতে তো বাবানকে নিয়ে যায়নি, তো আজকে একটুখানি বাবানকে নিয়ে যেছি একটা সাউথ ইন্ডিয়ান দোকানে। তো অনেক দিন বাইরে আমাদের কিছু খাওয়া দাওয়া করা হয় না, আর এখানে হচ্ছে ইডলি, ধোসা, সাম্বার দিয়ে বেশ ভালোই খাওয়া দাওয়াটা জমে গেছিলো। আর তার সাথে লাস্টে ডেজার্ট হিসাবে নিয়ে নিয়েছিলাম দই বড়া। দই বড়াটা না খেলে মনে হয় যেন এখানে কিছুই খেয়ে যায়নি, এতটাই সুন্দর একটা দই বড়া বানায়। তো বাবান একটা ধোসা, আমি একটা ধোসা, প্লাস হচ্ছে বড়া, আর তার সাথে নিয়ে নিয়েছিলাম এখানে দই বড়া। তো খাওয়া দাওয়া সেরে একটু মায়ের বাড়ি গেছিলাম, সেখান থেকে ঘুরে টুরে চলে এসেছি ঘরে। ঘরে এসেছি মানে সংসারের কাজ করতেই হবে। তো আজ আমি যেটা করব সেটা হচ্ছে আগামীকালের জন্য সব কিছু কেটে কুটে গুছিয়ে রাখব। আপনারাও কিন্তু রাতের বেলা যদি সব কিছু একটু গুছিয়ে রাখেন হাতের সামনে, সকালের কাজ কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। রাতে যদি আপনারা এক্সট্রা সব কাজের মাঝখান থেকে আধ ঘন্টা কি 15 মিনিট সময় দেন, তাহলে কিন্তু সকালবেলা আপনারা একটু ধীরে স্থিরে কাজ করতে পারবেন। তো আমিও এখানে বসে পড়েছি আনাজ কাটতে। তো সকালে কী কী রান্না করব সেটা মাথায় প্ল্যান করে নিয়েছি, আর সেই হিসাব মতোই এখন আনাজ কাটছি। আর রাতের ডিনার তো আমরা বাইরে থেকে করেই এসেছি। আজ বললাম ডিনারে ধোসা খেয়ে এসেছি বাইরে থেকে। আর ধোসা খেলে কিন্তু পেটটা বেশ ভালোই ভরে যায়। আর একটা ধোসা একজন মানুষ যদি খায়, কতটা বড় ধোসা সেটা তো আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো বেশ বড় সাইজের ধোসা, আর ভেতরে তো আলুর পুর দেওয়া থাকে, তো তাতে করে কিন্তু পেটটা বেশ ভালোই ভরে গেছিলো। তো রাতের ডিনার ওই জন্য করার কিছু ছিল না, যদিও আজকে রাতের জন্য ভাত রেখেছিলাম, ভাত আর চিকেন। তো ভেবেছিলাম রাতে খাওয়া দাওয়া করা হবে, কিন্তু হঠাৎ করেই প্ল্যান করে একটু বেরোনো হয়েছিল, তো ওই জন্যই বাইরে থেকে ডিনারটা করে এলাম। সানডেটা যদি একটু এরকম করে কাটানো যায়, সারা সপ্তাহে কিন্তু কাজের একটা আলাদাই এনার্জি পাওয়া যায়। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে আজকে সানডেটা আমরা এরকমভাবেই কাটালাম সকাল থেকে রাত পর্যন্ত।
আর এখানে আমি কী কী আনাজ কেটে রেখেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। সকালে উঠে শুধু রান্নাবান্না করলেই হয়ে যাবে। সো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি। আমার ভিডিও কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করবেন। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগের মাধ্যমে। সো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন।